হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার তোমাদেরকে বলবো, যে সমস্ত উচ্চ মাধ্যমিক দিয়ে ছাত্রছাত্রীরা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা অ্যাডমিশন নিচ্ছ, এখন এই কারণেই বলছি নিচ্ছ, কারণ আজকে যে ডেটে আমি ভিডিওটি করছি তারা এখনও অ্যাডমিশন নাওনি। তো যারা নিচ্ছ বা যারা পড়বে তাদের কিন্তু এবার কম্পালসারি VAC রয়েছে। সুতরাং যেহেতু তোমাদের ইউনিভার্সিটি লেট করছে অ্যাডমিশনটা নিতে, সেহেতু তোমাদেরকে বলবো তোমরা পড়াশোনাটা শুরু করে দাও। এবার সবার প্রথমে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে কি কি ভিডিও, মানে কি কি পড়তে হবে তার উপরে ভিডিও কিন্তু আমি অলরেডি তৈরি করে দিয়েছি তোমাদেরকে, যে কোন কোন বিষয়গুলো তোমাদের থাকবে ফার্স্ট সেমিস্টারে। তো যারা অনার্স নিয়ে পড়ছো তাদের কি থাকবে, যারা পাস কোর্স নিয়ে পড়ছো তাদের কি থাকবে, ডিটেলস আমি আলোচনা করেছিলাম লাস্ট ক্লাসে। তো তোমাদের CBPBU NEP 1st Semester VAC সিলেবাসটা নিয়ে কিন্তু আজকে ডিসকাশন করবো আমি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ছাত্রছাত্রীরা পড়ছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। ওকে, চলো, তোমরা যারা ভাবছো যে অনলাইনে অ্যাডমিশন নেবে, দেখো আমাদের পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেড, এখানে দেখো পাওয়ার্ড বাই লেখা আছে পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেড। আমাদের CIN number অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের আন্ডারে তোমরা যারা অনলাইনে অ্যাডমিশন নিতে চাচ্ছ ফার্স্ট সেমিস্টারে, তাদের ক্ষেত্রে বলে রাখি ফার্স্ট সেমিস্টারের যে অ্যাডমিশন ফিস রয়েছে আমাদের 599 রুপিস অনলি। পুরো সেমিস্টারে যতগুলো সাবজেক্টস রয়েছে তোমাদের এই সেমিস্টারে, ফার্স্ট সেমিস্টারে পুরো কোর্স ফি 599 রুপিস। এবং তুমি পরবর্তী সেকেন্ড সেমিস্টারে অ্যাডমিশন নিতে চাইলেও 599 রুপিস। আমাদের থার্ড সেমিস্টারের জন্য 599, ফোর্থ সেমিস্টারের জন্য 599, ফিফথের জন্য 599 এবং সিক্সথের জন্য কিন্তু 599 রুপিসই কোর্স ফিটা আমরা নিচ্ছি। তো তোমরা আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে, এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো www.pistical.com বলে সার্চ করলে আমাদের কিন্তু ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারবে এবং সমস্ত কিছু সেখান থেকে দেখে নিতে পারবে। চলো শুরু করছি আজকের সিলেবাস সংক্রান্ত আলোচনা। এবং তোমাদের এই VAC environmental studies বলে যে পার্টটা রয়েছে, এখানে তোমাদের সম্পূর্ণ কিন্তু MCQ oriented প্রশ্ন হবে, এবং আমি তোমাদেরকে ধাপে ধাপে প্রতিটা বিষয়ের কিন্তু ওপরে ক্লাস করাবো এবং তার সঙ্গে সঙ্গে নোটস পত্র প্রোভাইড করব। এবং আমাদের www.pistical.com এ তোমরা যদি যাও, সেখানে দেখবে আমাদের ডিটেলস ক্লাসগুলো দেওয়া হচ্ছে এবং তার সাথে সাথে MCQ গুলো দেওয়া হচ্ছে। এবং তোমাদের যদি ইন্ডিভিজুয়ালি কোনো সাবজেক্টের নোটস তোমরা আমাদের থেকে পারচেস করতে চাও, আমাদের ওয়েবসাইটের থ্রুতে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হতে পারছো। দেখো, ইউনিট নাম্বার 1-এ তোমাদের রয়েছে multidisciplinary nature of environmental studies, definition, scope and importance, need for public awareness.
অর্থাৎ এখানে আমরা পরিবেশ বিদ্যা কাকে বলি, এর নেচার বা প্রকৃতি কি রয়েছে, এর স্কোপ মানে এর পরিধিগুলো কি রয়েছে, এবং জনগণের মধ্যে যে পরিবেশ সংক্রান্ত সচেতনতা, যে অ্যাওয়ারনেস রয়েছে, সেই নিয়ে তোমাকে পড়তে হবে ইউনিট নাম্বার ওয়ানে। ইউনিট নাম্বার 2 নেক্সট বলছে ন্যাচারাল রিসোর্সেস অ্যান্ড হচ্ছে associated problems, renewable and non renewable resources। অর্থাৎ এখানে আমরা পড়ব সম্পদ। সম্পদের মধ্যে আমরা প্রথমে পড়ব অরণ্য সম্পদ। অরণ্য সম্পদের মধ্যে বহু জিনিসগুলো রয়েছে, সেগুলো তোমরা একটু দেখে নিতে পারো। এখানে বিশেষ করে এখানে আমাদের নর্থ বেঙ্গলের যে ফরেস্ট বা অরণ্য রয়েছে সেটা আমরা পড়বো। ফরেস্ট কভারেজ অফ ইন্ডিয়া পড়বো। বলছে its different states and union territories, মানে বিভিন্ন যে রাজ্যগুলোতে এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে অরণ্য সম্পর্কে আমরা জানবো। এখানে reserve forest, natural park and sanctuary সম্পর্কে আমরা জানবো। Deforestation, timber extraction, then mining, তোমার হচ্ছে poaching and their effects on forest and tribal people. Next রয়েছে আমাদের ওয়াটার রিসোর্সেস মানে জলসম্পদ। জলসম্পদের মধ্যে আমরা কি কি পড়বো। দেন রয়েছে মিনারেল রিসোর্সেস, দেন বলছে আমাদের এনার্জি রিসোর্সেস শক্তি সম্পদ, দেন ল্যান্ড রিসোর্সেস মানে ভূমি সম্পদ। এগুলো সম্পর্কে আমরা ডিটেলসে পড়বো এবং জানবো। তোমাদের যা যা টপিক রয়েছে সেই টপিকের ওপরে আমরা বারবার করে বলছি, আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টরা যারা রয়েছে তারা রেকর্ডেড ভার্সনে পুরো সিস্টেমেটিক ভাবে প্রতিটা টপিকগুলো ধারাবাহিকভাবে ক্লাসগুলো কিন্তু তোমরা পাবে আমাদের কাছ থেকে। ক্লিয়ার? নেক্সট রয়েছে ইকোসিস্টেমস, মানে যেটাকে আমরা বলছি বাস্তুতন্ত্র। এবার এই বাস্তুতন্ত্র সম্পর্কে আমরা পড়বো কনসেপ্ট অফ অ্যান ইকোসিস্টেম, মানে একটি বাস্তুতন্ত্রের যে ধারণা সেই ধারণা সম্পর্কে আমরা জানবো। দেন বলছে structure and functions, then energy flow in the ecosystem, food chains, food webs and ecological pyramid সম্পর্কে আমরা জানবো যে বাস্তুতান্ত্রিক পিরামিড কি। দেন রয়েছে ইউনিট নাম্বার 4-এ রয়েছে বায়োডাইভার্সিটি অ্যান্ড ইটস কনজারভেশন, ঠিক আছে, জীব বৈচিত্র্য এবং তার সংরক্ষণ। এখানে বায়োডাইভার্সিটি হটস্পট রয়েছে অফ ইন্ডিয়া, মানে আমাদের ভারতে যে বাস্তুতান্ত্রিক মানে তোমার হচ্ছে জীব বৈচিত্র্য যে উষ্ণ কেন্দ্র, সেই উষ্ণ কেন্দ্র সম্পর্কে আমরা পড়বো। Threats to biodiversity, habit loss, ঠিক আছে, তারপর হচ্ছে poaching of wild life, man wild life conflicts, then বলছে এনডেঞ্জার্ড অ্যান্ড হচ্ছে এন্ডেমিক প্লান্ট অ্যান্ড হচ্ছে animal species of India, then conservation of biodiversity, কি করে এটাকে সংরক্ষণ আমরা করব, ইনসিটু এক্সিটু মানে সংরক্ষণ কনজারভেশন কি, অ্যান্ড বায়োডাইভার্সিটি মানে জীববৈচিত্র্য। তো এগুলো সম্পর্কে আমরা জানবো। এটা গেল ইউনিট নাম্বার 4। ইউনিট নাম্বার 5-এ রয়েছে এনভায়রনমেন্টাল পলিউশন, তোমার হচ্ছে প্রিভেনশন অ্যান্ড হচ্ছে কন্ট্রোল, মানে আমরা পরিবেশ দূষণ, সরি, পরিবেশ দূষণ কি, পরিবেশ দূষণ সম্পর্কে আমরা জানবো। পরিবেশ দূষণ কত রকমের হয় এখানে আমরা পড়বো। বিশেষ করে এখানে যে সমস্ত পলিউশনগুলো রয়েছে, এয়ার পলিউশন বায়ু দূষণ, ওয়াটার পলিউশন জল দূষণ, দেন সয়েল পলিউশন রয়েছে মাটি দূষণ, দেন মেরিন পলিউশন মানে সামুদ্রিক দূষণ, নয়েজ পলিউশন শব্দ দূষণ, thermal pollution, global warming, nuclear hazards, solid waste management, then causes, effects and হচ্ছে control measures of urban and হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্টেজ, দেন হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট, ফ্লাডস, আর্থকুইক, তোমার হচ্ছে সাইক্লোন অ্যান্ড ল্যান্ডস্লাইড সম্পর্কে আমরা জানবো। দেন রয়েছে আমাদের আরো কি বিষয়গুলো সেগুলো একটু জেনে নেবো। এনভায়রনমেন্টাল তোমার হচ্ছে পলিসিস, প্র্যাকটিসেস অ্যান্ড হচ্ছে মুভমেন্ট সম্পর্কেও আমরা পড়বো। এখানে রয়েছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, ঠিক আছে, goals, SDS, then Kyoto protocol, carbon trading, biodiversity offset, then environmental laws of India, Environmental Protection Act, Wildlife Protection Act, Forest Conservation Act, then environmental হচ্ছে মুভমেন্টস, এখানে Chipko movement, Silent Valley movement, Narmada Bachao Andolan, তো ইত্যাদি এই সমস্ত বিষয়গুলো আমরা ইউনিট নাম্বার 6-এ আমরা পড়বো। দেন ইউনিট নাম্বার 7-এ রয়েছে প্রজেক্ট, প্রজেক্টের এনি ওয়ান, এটাকে স্ক্রিনশট করে রাখতে পারো, কিসের উপরে প্রজেক্ট এটা তোমাদের কলেজ থেকে বলে দেবে। তো CBPBU আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে স্টিল পড়াশোনা করবে বলে ভাবছো, অ্যাডমিশন নিবে বলে ভাবছো, সময় নষ্ট না করে এদিক ওদিক না গিয়ে একেবারে মোস্ট ট্রাস্টেড CBPBU আন্ডারে মোস্ট ট্রাস্টেড সেন্টার হচ্ছে Gyan Jyoti coaching centre, Pistical education private লিমিটেডের আন্ডারে রয়েছে। তো তোমরা চাইলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো, আমাদের সঙ্গে তোমরা ক্লাসেস করতে পারো, আমাদের রেকর্ডেড ভার্সনের ক্লাস, আমাদের লাইভ ক্লাস, আমাদের নোটস পত্র থেকে শুরু করে সাজেশনস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমরা পাচ্ছ। আমাদের টোটাল কোর্স ফি যেটা থাকে আদার্স ইউনিভার্সিটিতে সেটা কিন্তু 1199 রুপিস, কিন্তু আমরা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডারে এই বছর 50% ডিসকাউন্টে কোর্স দিচ্ছি, মাত্র 599 রুপিসের বিনিময়ে তুমি কিন্তু কোর্সটা পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে, নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.